রায়গঞ্জের সুভাষগঞ্জে ভুবনেশ্বর মাতৃমন্দিরে অনুষ্ঠিত হল বাৎসরিক পুজো। রবিবার এই পুজো ঘিরে মেতে উঠেছেন দে পরিবার সহ আশেপাশের মানুষজন। পুজো উপলক্ষে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্যোক্তা সাগর দে জানিয়েছেন, প্রায় ১০০ জনের হাতে এদিন নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি চলে অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোমার মেয়ে দুটো। একে একে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর কি।
আমার ঠাকুরদাদার নাম ভুবনেশ্বর দে, সেই সূত্রে আমাদের তিন জেনারেশন। আমি আমার ঠাকুরদাদার নামকরণে এই মন্দির, এটা সম্পূর্ণ বংশের পূজা, তো আমি এটাকে ধরে রেখেছি, এটা করতে ভালোবাসি। তো এই পূজা উপলক্ষে সবাই একত্রিত হই, সমাজ কল্যাণ এবং বংশের কল্যাণ, সেই সম্পর্ক নিয়ে আজকে বেঁচে থাকতে চাই, এটাই উদ্দেশ্য আমার। এটা বাৎসরিক পুজো ছিল ভুবনেশ্বর মাতৃমন্দিরের, সেই উপলক্ষে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান এই চলছে। সেই উপলক্ষে আমার ছোট ছেলেকে হাত দিয়ে এবং ভাগ্নির হাত দিয়ে এই বস্ত্র বিতরণগুলো করালাম। এটা অনাথ বাচ্চাদের বস্ত্র বিতরণ করলাম। ওইখানে বস্ত্র বিতরণ 50 জন, আর এদিকে 10 জন, 60 জন, এদিকে শুধু মোটা অ্যাপ্রক্স 100 জনের মতো।